সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ উনিশে জানুয়ারি রোজ শুক্রবার, আমরা বর্তমানে ফারুক ডেইরি ফার্মে অবস্থান করছি। আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী সুন্দর সুন্দর বকনা বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। আসলে এমন ধরনের রেয়ার কালেকশন কিন্তু খুবই কম দেখা যায়। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে জাস্ট ধারণা দিব আর কি। তো আগে আমরা গরুর মালিক যে রয়েছে, আমরা মালিকের সঙ্গে কথা বলবো, কথা বলে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। সাফল্য কৃষি চিত্র ফেসবুক পেজের পক্ষ থেকে চলে আসলাম আপনার এখানে। তো বড় ভিডিও তো আমাদের ইউটিউব চ্যানেলে থাকবে, বিস্তারিতভাবে দর্শক দেখতে পাবে ওইটা।
জি জি
আর ছোট পরিসরে আর কি, যেটা ফেসবুক আপলোড দেওয়ার জন্য। তো এখানে যে গরুগুলো রয়েছে এগুলো আমরা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং জাস্ট জাতমানটা এবং দামটা জানাই দিব দর্শকদের। তারপরে বিস্তারিত আপনার যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করে দর্শক আপনার সঙ্গে মানে ভালোভাবে দেখে নিতে পারবে আর কি।
জি জি জি।
আচ্ছা, তো শুরুতেই আপনার মানে নাম, ঠিকানা, খামারের নামটা এবং আপনার নাম এবং মোবাইল নাম্বারটা আগে দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন।
জি,
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণকোলা। অরণকোলা পূর্বপাড়া আমাদের বাসা। আমার ফার্মটাও আমার বাসার সঙ্গেই একই সঙ্গে অবস্থিত। তো আমি মানে প্রত্যেক সপ্তাহে নেই এরকম কিছু নিত্য নতুন হলস্টাইন ফ্রিজিয়ান জাতের হ্যাঁ ভালো মানের বকনা বাচ্চা কালেকশন করে থাকি।
বকনা বাচ্চা। আচ্ছা
দর্শক ভাইরা চাইলে ইনশাল্লাহ ফারুক ভাইয়ের কাছে দাম দর করে ইনশাল্লাহ ভালো মানের বাচ্চাগুলো কালেকশন করতে পারবেন।
আচ্ছা
মানে এক কথায় একটা নতুন শেড তৈরি করতে হলেও যাতে ফার্ম উপযোগী বাচ্চা হয়, এ ধরনের বাচ্চাগুলো আমি কালেকশনে রাখি ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, তো আমরা ছোট থেকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব।
জি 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 দেখুন।
সিরিয়ালের এক নম্বরে যেটা দেখতে পাচ্ছি খুব চমৎকার প্রিন্টের একটা বকনা বাচ্চা।
জি, এটার বয়স আসবে আপনার মোটামুটি আট মাসের মতো আর কি।
এটার বয়সটা কেমন আসবে ভাইয়া? আট মাসের মতো বয়স আসবে।
হুম,
এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি, চাওয়া দাম আশি হাজার টাকা।
চা দাম আশি হাজার, যাতে তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি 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 জি।
আচ্ছা ভাই, সিরিয়ালের দুই নম্বরে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর প্রিন্টের একটা বাচ্চা এবং ভারী মাজার একটা গরু,
হ্যাঁ, ভারী মাজার গরু এবং বয়সও মোটামুটি দশ মাসের মতো আর কি।
দশ মাসের মতো হবে।
জি, এটার দাম চাচ্ছি আপনার নব্বই হাজার টাকা।
কেমন কি দাম রাখছেন ভাইয়া? নব্বই হাজার টাকা, এটাও যাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর সিরিয়ালের তিন নম্বরে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ মুন্ডি গরুর মাথার মতো একটু ঝুঁটি রয়েছে, হয়তো সামান্য শিং উঠলেও কলি শিং হবে আর কি।
হ্যাঁ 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 জি জি।
আচ্ছা ভাইয়া, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আছে আপনার আট মাস প্লাস।
আট মাস প্লাস।
জি, এটার দাম রাখছি হলো একবার ছাড় দিয়ে বলে দিলাম আশি হাজার টাকা।
আচ্ছা, কেমন দাম রাখছেন এটার? একদম মানে চিপ রেটে।
হ্যাঁ, চিপ রেটে আশি হাজার টাকা।
দর্শক আশি হাজার টাকা কিন্তু রাখা হয়েছে।
হুম
ভাই এগুলো যে দামটা বলে দিচ্ছেন, এরপরে যে না আপনার সাথে কি কথা বলতে পারবে?
জি। শুধু ভাই আপনি আপনি হ্যাঁ অবশ্যই কথা বলতে পারবে। আমি আপনি এই যে আমার শুধু গরুর বৈশিষ্ট্যটা দেখছেন, যিনি আমার কাছ থেকে নেবেন উনি ভিডিও কল দিয়ে দেখবেন।
জি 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 জি
হয়তো আপনার সময়টা নাকি বেশি হাতে নেই, থাকলে আমি ওই তলা বানগুলো দেখাই দিতাম, দর্শক ভাইদের এখনই চমক ধরাই দিতাম।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দর্শক আপনারা যে গরুটাই পছন্দ করবেন, যে নাম্বারটা থাকবে আপনারা কিন্তু ওই নাম্বারে ভাইকে ফোন দিয়ে বলবেন যে ভাই আপনার তিন নাম্বার গরুটা পছন্দ হয়েছে, আপনি একটু ভালোভাবে দেখান আমাদের, তাহলে তো আপনি দেখাই দিবেন ভাইয়া।
ঠিক আছে? জি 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 জি।
জি।
তো ভাই সিরিয়ালের চার নাম্বারে যেটা দেখতে পাচ্ছি
চার নাম্বারে বাচ্চা আছে, এই বাচ্চাটার বয়স আছে আপনার আট মাস প্লাস। হ্যাঁ, তো এই যে চমক, এই যে ফারুক ভাইয়ের কথায় কাজে বিশ্বাসের করার মতো, এই যে একটা বাচ্চার অন্তত আপনি একটু তলা দেখাই দেন দর্শক ভাইদের।
আট মাস প্লাস। আচ্ছা, তোলা মাশাআল্লাহ এত সুন্দর তলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধরনের আমার কাছে যা গরু আছে এই ধরনের, কিন্তু গরুগুলোর কোনো নাভি নেই, কম্বল নেই, এর মধ্যে সাইওয়াল সাইওয়ালের কোনো রেশ নেই, ঠিক আছে, সাইওয়াল নেই।
মাশাআল্লাহ, কম্বলের কোনো চিহ্নই নাই। আচ্ছা আচ্ছা
আমার কাছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু, তার নমুনা স্বরূপ আমি একটা দেখাই দিলাম আপনাকে।
আচ্ছা ভাইয়া, এটা এটা কি কোনো বাড়ি থেকে সংগ্রহ করা?
হ্যাঁ, এটা বাড়ি থেকে সংগ্রহ করা।
আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড জানা আছে কি ভাইয়া?
এই চব্বিশ লিটার দুধ দিচ্ছে বর্তমান রানিং।
আচ্ছা, এর মা রানিং চব্বিশ লিটার দুধ।
হ্যাঁ, এর মা চব্বিশ, হ্যাঁ রানিং চব্বিশ লিটার দুধ।
আসলে এই জন্যই হয়তো এত অল্প বয়সে ওলানটা এত সুন্দর আসছে তার।
জি।
আচ্ছা, এইটার হ্যাঁ ঠোঁটটাও গোলাপি।
আবার ঠোঁটগুলো দেখেন ভাই, ঠোঁটগুলো কিন্তু খুব গোলাপি সুন্দর।
তো এইটার দামটা কেমন রাখছেন?
হ্যাঁ, এখনো অবশ্য গায়ের পশম ক্লিয়ার হয় নাই।
মানে দুধের পশমটা রয়েছে।
হ্যাঁ, দুধের পশম আছে, এই যে আপনার গরমের বা বললে এগুলো পশম একবারে ঝরে যাবে।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম আজকের মানে সর্বোচ্চ আকর্ষণ থাকবে বাহাত্তর হাজার টাকা, একই দাম।
আচ্ছা, মাত্র বাহাত্তর হাজার।
হ্যাঁ, মাত্র বাহাত্তর হাজার টাকা।
দর্শক মাত্র বাহাত্তর হাজার টাকা এক রেট।
হ্যাঁ, এক রেট এটা, এই বাচ্চাটা এক রেট।
দর্শক আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন সুন্দর একটা ভবিষ্যৎ সম্পূর্ণ একটা বাচ্চা, ভবিষ্যৎটা ভালো আর কি, কারণ এর মায়ের দুধের রেকর্ড যেহেতু।
জি। এবং বাচ্চাগুলো কিন্তু আমার কাছে যা আছে সবগুলো সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ, তো ভাই তারপরে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সৌন্দর্যটা তো দর্শক মানে যারা দেখছে তারাই বলবে।
হ্যাঁ ভাই, কারোর থেকে কেউ কমা নেই।
আচ্ছা, তো এইটার মূলত জাতটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
তো এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এই হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা আছে আপনার দশ মাসের মতো আর কি, প্লাস মাইনাস হবে।
আচ্ছা, নেজটাও তো অনেক ছোট দেখতে পাচ্ছি,
হ্যাঁ, অনেক ছোট লেজ, অনেক ছোট লেজ দেখেন, ঘাড়ে কম্বল নেই, নাভি নেই।
মাথাটা আসলে খরগোশের মতো আর কি সুন্দর
হ্যাঁ, কানগুলো দেখেন খরগোশের মতো, ঠোঁটটা দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি নব্বই হাজার টাকা ভাই।
এটার দামটা কেমন রাখছেন ভাইয়া? নব্বই হাজার টাকা।
জি।
আচ্ছা ভাইয়া, তো এটা পাঁচটা বাচ্চা গেল একই সাইজের, লট আকারে নিতে পারবে ভাইয়া?
আবার কোনো ভাই যদি মনে করে পাঁচটা বাচ্চা লটে নেবে, হ্যাঁ একই সাইজ লটে নিয়ে নিতে পারবে। হ্যাঁ, লট আকারে নিতে পারবে।
কেমন দাম পড়বে লটের?
এই লটে যদি নেয় একাশি হাজার টাকা লটে।
জি, মাত্র একাশি হাজার।
হ্যাঁ, একাশি হাজার টাকা।
এর মধ্যে তো বড় গরু দুইটা রয়েছে, সব একাশি।
বড় ছোট যা আছে সব। হ্যাঁ, এই পাঁচটা গরুর যেই নিক একাশি হাজার টাকা লটে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পারলেন।
আর যদি আলাদা নেই সেক্ষেত্রে আলাদা দাম ধরবো।
আচ্ছা, তো ভাই এই সাইডে দুইটা বড় গরু দেখতে পাচ্ছি, এই দুইটার মূলত জাতটা আগে বলবেন।
জি জি জি। এই হলস্টাইন ফ্রিজিয়ান জাত, এই যে গরু।
আচ্ছা, ঠোঁটটা একদম গোলাপি।
জি জি জি, গোলাপি।
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আছে আপনার বারো মাস।
আচ্ছা, কেমন দাম রাখছেন এটা ভাইয়া?
এটার দাম রাখছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, দেখেন গরুগুলো কিন্তু নাভি নেই, নাভি নেই, কম্বল নেই।
নাভি কম্বল কোনোটাই নেই আসলে।
হ্যাঁ, এই যে তলাগুলো যদি কোনো ভাই ভিডিও কলে দেখতে চান দেখে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই দুটো একটু বড় আছে, এই দুইটা দেখাই দিই ভাই, যখন তখন তো হিটে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন, হ্যাঁ, যে কোনো সময়।
আচ্ছা, বারো মাস বয়স যেহেতু।
জি জি জি।
আচ্ছা ভাই, শেষের যে গরুটা দেখতে পাচ্ছি এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আপনার বারো মাস প্লাস আছে।
বারো মাস প্লাস হবে।
জি জি।
আচ্ছা, এটার মূলত জাতটা হলস্টেইন ফ্রিজিয়ানের একটা সুন্দর একটা বকনা বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি
আচ্ছা ভাই, এটার বয়সটা তো বারো মাস হবে মনে হয়।
জি জি জি, রেডি বাচ্চা।
এটাও তো রেডি বাচ্চা। দর্শক এটারও উলানটা একটু দেখানোর চেষ্টা করি, এই দুইটা যেহেতু একটু বড়।
দর্শক হ্যাঁ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আর সুন্দর রয়েছে এটা রোলানটা। তো ভাইয়া এই দুটা যদি কোনো ভাই জোড়া হিসেবে নিতে চায়?
এই দুইটা যদি কেউ কোনো ভাই জোড়া হিসেবে নিতে যায়, আজকে আকর্ষণীয় অফার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দুইটার দাম, দুই লক্ষ পঁচিশ হাজার।
আচ্ছা দুই লক্ষ পঁচিশ। আচ্ছা, তো সেই ক্ষেত্রে তো সীমিত দামি ভাই, জোড়াটা নেওয়ায় লাভ আর কি।
হ্যাঁ, সীমিত দাম। জোড়া নেওয়া অবশ্যই লাভ, এবং লাভ শুধু না, দুইটা গরু একই চারিতে খানা খাদ্য খায়, একই জায়গা থেকে সংগ্রহ করা ছিল, আমার হাতে একই জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা, সংগ্রহটাও এক এক বাড়ির থেকে করা আর কি।
জি জি
আচ্ছা ভাইয়া, তো শর্ট আকারে দেখাইলাম, এরপরে যদি কোনো দর্শক ভাই পছন্দ করে তাহলে আপনাকে ফোন দিলে আপনি ভালোভাবে দর্শকদের দেখাই দিন।
জি জি অবশ্যই।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।